টি-20 ও টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিলেন সাকিব। অবশেষে থেমে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেললেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি-20কে বলে দিলেন বিদায়। বিশ্বকাপেই শেষ টি-20 খেলে ফেলেছেন বলে জানিয়েছেন তিনি। সেই সাথে দিয়েছেন টেস্ট ক্রিকেটও থেমে যাওয়ার ঘোষণা। জানিয়েছেন, কিছুদিন পর ঘরের মাঠে হতে যাওয়া দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট দিয়ে সাদা পোশাকের মায়াও ছাড়বেন তিনি। ভারতের বিপক্ষে কানপুর টেস্ট মাঠে নামার আগে বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন সাকিব আল হাসান। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত গত টি-20 বিশ্বকাপের সময়ই অবশ্য গুঞ্জন উঠেছিল, এই আসরেই শেষ টি-20 খেলতে যাচ্ছে সাকিব। তবে তখন কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। প্রায় 3 মাস পর বিষয়টি নিশ্চিত করলেন সাকিব। ফলে বিশ্বকাপের সুপার এইটে আফগানিস্তানের বিপক্ষে খেলা ম্যাচটাই হয়ে থাকল সাকিবের শেষ আন্তর্জাতিক টি-20 ম্যাচ। ভারতের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজেও দেখা যাবে না সাবেক নাম্বার ওয়ান এই অলরাউন্ডারকে। নিজে থেমে যাওয়ার প্রসঙ্গে সাকিব বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। ওয়ানডে কেরিয়ারও বেশি দীর্ঘায়িত করতে চান না তিনি। আগামী বছর পাকিস্তানের ম্যাচটিতে চ্যাম্পিয়ন ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেট থেকেও বিদায় নিতে চান বলে জানান সাকিব। সাকিব নিজের কেরিয়ার শেষের ইঙ্গিতটা দিয়ে রেখেছিলেন অনেক দিন আগেই। গত বছরের নভেম্বরের ভারতের মাঠে ওয়ানডে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগেই বলেছিলেন, খুব শিগগিরই কেরিয়ার শেষ করতে চান। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।